সকালে সূর্য উঠেছে, কিন্তু বাবু তখনও ঘুমের রাজ্যে। ঘড়ির আলাম বেজে উঠতেই বাবু চমকে ওঠে।
উফ, আজ তো রবিবার, না না সোম, আমি তো মরেই গেলাম।
তাড়াহুড়োতে স্কুল ব্যাগের বদলে তুলে নিল একখানা বালতি, আর পেছনে পেছনে মুন্নি ছাগল গলায় টাই পড়ে। বাবু সাইকেল চালিয়ে যাচ্ছে হাওয়ার বেগে, প্যান্ট আটকে গেছে চাকার মধ্যে। কুশকে দেখে হাত নাড়তেই সোজা গিয়ে পড়ে ভোম্বল কাকার গোবরের গাদায়।
এই ছেলেটা আবার আমার গরুর গোবরে পড়ে গেল।
বাবু উঠে দাঁড়িয়ে কলা পাতা দিয়ে কেক বানিয়ে ছুটছে।
আমি সুপার হিরো, পালিয়ে যাব হাওয়ার মতো দৌড়ে। হা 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 হা।
স্কুলে গিয়ে দেখে খাবারের লাঞ্চ বক্সে আছে মায়ের সেলাই কিট। বাবু বানিয়ে ফেলে একখানা পুতুল, মাস্টার মশাই 2.0।
এই মাস্টার মশাই তো কেবল চিল্লায়, আমি শেখাই।
ক্লাসে শুরু হয় পুতুল নাচ, মাস্টার মশাইয়ের নকল, সবাই হেসে গড়াগড়ি।
<laughs> তোর মতো দুষ্টু আবার মজারও।
বাবু এবার সিদ্ধান্ত নেয় মুন্নি ছাগলকে দিয়ে নাচ শেখাবে। শুরু হয় training, moon walk, twerk, push up. তুই ছাগল দিয়ে সালমান খান বানাবি নাকি? গ্রামের নাচ প্রতিযোগিতায় মুন্নি জয়ী হয়। গান বাজছে, মুন্নি স্টেপ করছে। লাড্ডু খাওয়ার প্রতিযোগিতা, বাবু তো গিলে গিলে খায়, পকেট, টুপি, মোজা সব ভর্তি।
তুমি খেলো কতগুলো? মনের জন্য খেয়েছি কাকা।
অতিরিক্ত খেয়ে বাবু একেবারে বেলুনের মতো আকাশে ভেসে যায়। মা লাঠি নিয়ে বাবুর পেছনে ধাওয়া করেছে, আজ তোর খবর আছে। বাবু পালিয়ে ফ্রিজের ভেতরে লুকায়, ভাবে আলমারি।
এইটা কি নারকেলের বরফের হোটেল?
মুন্নি কম্বল নিয়ে এসে বাবুকে ঢেকে দেয়। বাবু মুন্নিকে জড়িয়ে ধরে বলে,
তুই আমার আসল বন্ধু।
বাবু এবার বানায় টাইম মেশিন। চাপকান, রেডিও, ফ্যান দিয়ে তৈরি টাইম মেশিন 3000।
চালু করলে ইতিহাস বদলে যাবে।
চালু হতেই ধুম, ছাদের চাল উড়ে যায়।
আমি আবিষ্কার করলাম পাগলামেই বিজ্ঞান।
সবাই হাসছে, মুন্নি নাচছে, টুকটুকি হাসছে, ভোম্বল কাকা খড় থেকে উঠে হাঁচি দিচ্ছেন। এত পাগলামি করেও তুই আমার বাবুই রয়ে গেলি।